নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, সফল হতে চান 2021-এ, কাজে বেরোবার আগে এই কাজগুলি আগে শেষ করুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবো সমস্ত রাশির জন্য। আমি ভিডিওতে প্রত্যেক রাশির জন্য পৃথক পৃথক বক্তব্য রাখি, কিন্তু এই ভিডিও অবশ্যই সমস্ত জগৎবাসীর জন্য। এমনকি যারা জানেন না তাদের কি রাশি, যারা জানেন না তাদের সঠিক জন্ম তারিখ সময়, তাদের জন্য অবশ্য এই ভিডিওটি খুবই উপকারী। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় অবশ্যই কিছুটা অভিনব। আজকের এই গবেষণা আমি দীর্ঘদিন ধরে করছি। 2021 আমাদের কাছে স্বপ্নের বছর হবে কি না, 2021 আমাদের কাছে অবশ্যই নানা ধরনের নতুন নতুন আশা, নতুন নতুন উন্নতির খবর নিয়ে আসবে কি না, তা বিরাট বড় প্রশ্নের চিহ্ন। তার কারণ, যখন 2019 শেষ হয়েছিল, আমরা ভেবেছিলাম 2020 আমাদের জীবনে বোধহয় নতুন স্বপ্নের ভোর আনবে, কিন্তু ভোর তো আনিনি, উল্টে গভীর অন্ধকারের মধ্যে ঠেলে দিয়েছে পুরো মানব জাতিকে। কেউ স্বজনহারা, কেউ অবশ্যই আপন ঘরে থেকেই গৃহহারা হয়ে গেছে। একের পর এক ঝড়, মহামারী, দুর্যোগ আমাদের জীবন দিয়ে চলে গেছে। তাই আমাদের সকলের কাছে আশা 2021 যেন নতুন সূর্যের ভোর নিয়ে আসে আমাদের জীবনে। কিন্তু আমাদেরও নিজেরও কিছু কর্তব্য থেকে যায়। আমরা নিজেরা প্রত্যহ কাজে বেরোই, অবশ্যই যে যে কোনো কাজ করতেই পারেন। কেউ সরকারি চাকরি করতে পারেন, কেউ বেসরকারি চাকরি করতে পারেন, কেউ অবশ্যই খুবই নিম্ন কাজ, অর্থাৎ বাজারে বসে আনাজ, মাছ, মাংস বিক্রি করতে পারেন। যদিও সেই কাজ আমার মতে সর্বোচ্চ শ্রেষ্ঠতর কাজ, সমাজ সেবার কাজ। তাই অবশ্যই যে যে কাজই করুন, প্রত্যেকের কাজের প্রতি শ্রদ্ধা রেখেই আমি বলছি, আপনারা যখন বাড়ি থেকে কাজের জন্য বেরোন, আপনার নিজস্ব কাজ, আপনার জীবিকা, সেই জীবিকা নির্বাহ যার দ্বারা আপনি সংসার চালাবেন, যার দ্বারা আপনি আগামী দিনের স্বপ্নের জন্য বেঁচে থাকবেন, দানা শস্য নিয়ে আসবেন ঘরের মধ্যে, সে আপনি যাই করুন, আপনার প্রতি সমান ভক্তি শ্রদ্ধা জানিয়েই বলছি, আপনার জীবিকার ওপর আপনি অবশ্যই আমার বলে দেয়া এই তিনটি কাজ করে তবে বেরোন। 2020 নয়, এটা 2021-এর বার্তা। 2021-এ আপনি যখনই কাজে বেরোবেন, এই তিনটি কাজ আগে করে বেরোবেন। দেখবেন আপনার কোনো কাজ আটকাবে না, কোনো কাজ যে আপনাকে হতাশ হতে হবে না, কোনো কাজে আপনাকে মুখ ফিরিয়ে দেবে না কোনো কাজ। আসুন আর দেরি না করে জেনে নিই কোন সেই তিনটি কাজ, যে কাজ 2021-এ আপনি যদি করে বেরোন, আপনি অবশ্যই জীবনে সর্বাধিক সফল হতে পারবেন। প্রথম যে কাজটি বলছি, অবশ্যই সেই কাজটি আপনি করতেই পারেন। এর জন্যে লক্ষ লক্ষ টাকা দরকার হয় না, এই জন্যে কোটি কোটি টাকা দরকার হয় না। আপনি কি করবেন? আপনি অবশ্যই একটি পঞ্চমুখী হনুমানের ছবি অন্তত কিনে আনুন। ছবি, হ্যাঁ, কিন্তু একমুখী নয়, পঞ্চমুখী বিঘ্ননাশক প্রভু হনুমানের ছবি কিনে আনুন। আপনার দোরগোড়ার ঘরের সামনে লাগিয়ে রাখুন। প্রত্যহ কাজে বেরোবার পূর্বে ভগবান হনুমানকে, সেই বিঘ্ননাশক, সেই রোগনাশক হনুমানকে প্রত্যহ নমস্কার করুন। নমস্কার করে তার পায়ের আপনার মাথা ঠেকান, ঠেকিয়ে প্রত্যহ কাজে বেরোন 2021-এ। তার কারণ এই কলিযুগে কোনো দেবতাকেই ডেকে লাভ নেই। আপনি হয়তো শিবকে ডাকছেন, আপনি হয়তো বিষ্ণুকে ডাকছেন, আপনি হয়তো গণেশকে ডাকছেন, আপনি হয়তো মা কালীকে ডাকছেন, আপনি 33 কোটি দেবতাকে ডেকে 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 আপনার ডাকা সব নিষ্ফলে চলে গেছে। তার কারণ কলিযুগে সমস্ত দেবতাই ঘুমোচ্ছে। এটা সাপ, এটা অভিশাপ। সে পরে আমি ভিডিও দিয়ে জানাবো যে কীভাবে শাপিত হয়েছিল কলি। কলিযুগে কোনো দেবতাই জাগ্রত নয়, একমাত্র একজনই দেবতা জাগ্রত, যিনি অবশ্যই আমাদের চতুর্দিকে বিরাজমান, তিনি হচ্ছেন ভগবান হনুমান। তাই পঞ্চমুখী হনুমানের একটি ছবি, সে যাই দাম হোক, খুব এমন কিছু দাম নয়, 15, 20, 30 টাকার মধ্যেই হয়ে যাবে। আপনার যদি খুব অর্থ কম থাকে, আপনি রোজ 1 টাকা 8 আনা করে জমিয়ে আপনি 15-20 টাকা জোগাড় করে আপনি ছোট ছবি কিনে আনুন, বড় না, যদি সামর্থ্য না থাকে, অর্থ না থাকে, খুব ছোট ছবি কিনে আনুন, তাহলেও হবে। আপনি অবশ্যই আপনার যেমনই ঘর থাকুক, আপনার দরমার ঘর হতে পারে বা আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারে, সে আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি অবশ্যই সেই মূর্তিকে, সেই ছবিকে প্রণাম নিবেদন করুন, করে বেরোন, দেখবেন কোনো কাজে আপনার অসফল হবে না।
দ্বিতীয় যে কাজটি করতে বলবো, সেই কাজটি আপনি করতেই পারেন। সেই কাজটির জন্য কোনো কোটি কোটি টাকা লাগে না। সেই কাজটির জন্য কোনো কোনো মানুষকে অবশ্যই ভক্তি দরকার হয়, শ্রদ্ধা দরকার হয়। আপনারা কাজে বেরোবার পূর্বে প্রত্যহ বাবাকে মাকে প্রণাম করে বেরোবেন। দেখবেন 2021 আপনার কাছে নতুনভাবে দোরগোড়ায় খুলে গেছে। যাদের বাবা মা মারা গেছেন তারা কি করবেন? তারা অবশ্যই বাবা মার ছবির সামনে প্রণাম নিবেদন করে সেই ছবিতে কপাল ঠেকিয়ে অবশ্যই প্রণাম নিবেদন করে কর্মে বেরোন। দেখবেন 2021-এ সফলতা পাবেন। কারণ সবচেয়ে বড় ভগবান পিতা মাতা, এর চেয়ে বড় ভগবান এ ভুবনে আর নেই। তাই আমার এই দ্বিতীয় বলে দেওয়া কাজটি আপনি করে দেখুন, 2021-এ আপনি সফল হবেনই হবেন। তৃতীয় যে কাজটি করতে বলবো, সেই কাজটি অবশ্যই আপনারা করেন, কিন্তু ভুলবশত করে ফেলেন। কিন্তু সেই কাজটি আর ভুল না করে এবার অবশ্যই আপনারা উন্নতির কথা চিন্তা করে বেরোবেন। অর্থাৎ আপনি যখন কাজে বেরোবেন তখন পিছু ডাক শুনবেন না, 1 নম্বর। কোনো নেগেটিভ চিন্তা করবেন না, 2 নম্বর। এবং অবশ্যই আপনার যারা পূর্বপুরুষ, আপনার যারা গুণীজন, আপনার যারা গুরুজন, তাদেরকে স্মরণ করবেন এবং যে কাজে বেরোবেন সেই কাজের পরিকল্পনাগুলি প্রত্যহ তৈরি করে নেবেন, তৈরি করে নিয়ে বেরোবেন। এবং মনে রাখবেন, কাজে বেরোবার সময় কাজের প্রতি আত্মনিয়োগ করেই তবে বেরোবেন। অর্থাৎ মাইন্ড সবসময় যে কাজ করতে যাচ্ছেন সে কাজের প্রতিই রাখবেন, কখনো মাইন্ড দ্বিধা বিভক্ত করবেন না। তাই আমি এমন তিনটি কাজ বলে দিলাম, যে তিনটি কাজ করতে পারলে 2021-এ আপনার প্রত্যেক কাজ সফল হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুরা শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন।